ধরুন হঠাৎ করে আপনার বাড়িতে এমন একটি মিটার লাগানো হয় যার সম্পর্কে আপনি কিছুই জানেন না, এবং তারপর থেকেই যদি আপনার বিদ্যুতের বিল আকাশ ছোঁয়া হতে শুরু করে, ভাবুন তো একবার কেমন লাগবে। ঠিক এমনটাই ঘটেছে শান্তিপুরের এক ভদ্র মহিলার সাথে। তার মতোই বর্তমানে ঠিক এমনই অবস্থায় ভুগছে উত্তর 24 পরগনা, নদিয়া, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং মালদা সহ অসংখ্য সাধারণ মানুষ। অভিযোগ একটাই, গ্রাহকদের অনুমতি ছাড়াই জোর করে বসানো হচ্ছে স্মার্ট মিটার, আর তারপরেই অস্বাভাবিক হারে বাড়ছে বিদ্যুতের বিল। শুধু তাই নয়, এই মিটার নাকি নজরদারি চালাচ্ছে ব্যক্তিগত তথ্যের ওপরেও। সত্যিই কি তাই? কি এই স্মার্ট মিটার? কেনই বা হঠাৎ করেই বসানো হচ্ছে এই মিটার? আর বিদ্যুৎ দপ্তরই বা কি জানাচ্ছে? চলুন জানা যাক সমস্ত সত্যতা একসঙ্গে আজকের এই ভিডিওতে। স্মার্ট মিটার নামটা শুনলেই কেমন একটা অত্যাধুনিক ব্যাপার মনে হয়, তাই না? রাজ্য সরকারও ঠিক তেমনটাই বলছে। তাদের দাবি, এই ছোট্ট ডিভাইসটি আসলে বিদ্যুতিক ব্যবস্থার একটি নতুন দিগন্ত খুলে দেবে। ভাবুন, আপনার বাড়িতে লাগানো সেই পুরনো অ্যানালগ মিটার, যেখানে মাসের শেষে রিডিং নিতে আসতেন বিদ্যুৎ কর্মীরা, স্মার্ট মিটার সেই ঝক্কিকে একেবারে শেষ করে দেবে। এই স্মার্ট মিটারের ভেতরে রয়েছে অত্যাধুনিক চিপ এবং সেন্সার। রিমোট টেকনোলজির মাধ্যমে প্রতি ঘন্টায়, হ্যাঁ প্রতি ঘন্টায় আপনার বৈদ্যুতিক খরচের তথ্য সরাসরি চলে যাবে বিদ্যুৎ দপ্তরের সেন্ট্রাল সার্ভারে। কোনো কর্মীর আর বাড়ি বাড়ি গিয়ে রিডিং নেওয়ার প্রয়োজন হবে না। সরকার বলছে, এতে একদিকে যেমন সাশ্রয় হবে সময় ও অর্থের, তেমনই নির্ভুল হবে বিলিং প্রক্রিয়া। তবে স্মার্ট মিটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত দিকটি হলো এর পেমেন্ট সিস্টেম। এটি কাজ করবে একেবারে প্রিপেড মডেলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যাদের মোবাইল বা ফোন আছে তারা বিষয়টিকে খুব সহজেই বুঝতে পারবেন। ঠিক যেমন আপনার মোবাইলে কথা বলার জন্য আগে থেকেই রিচার্জ করতে হয়, ঠিক তেমনই এই স্মার্ট মিটারেও বিদ্যুৎ ব্যবহার করার আগে টাকা ভরতে হবে। এর সুবিধা হলো আপনি নিজেই আপনার বিদ্যুতের খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন। কত ইউনিট কারেন্ট ব্যবহার করেছেন, কত টাকা খরচ হচ্ছে, সব কিছুই আপনি রিয়েল টাইমে জানতে পারবেন। কিন্তু আবার ভাবুন তো, যদি মাঝরাতে আপনার রিচার্জ শেষ হয়ে যায়, অথবা কোনো ছুটির দিনে যখন দোকানপাট বন্ধ, তখন কি অন্ধকারে থাকতে হবে? এই প্রশ্নগুলোই এখন সাধারণ মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করছে। রাজ্য সরকারের তরফ থেকে এই স্মার্ট মিটারকে ভবিষ্যতের বিদ্যুতের পরিষেবা হিসেবে তুলে ধরা হচ্ছে। সরকারের দাবি, এতে পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্যের মতনই এক ধাপ এগিয়ে যাবে এবং জনসাধারণও লাভবান হবেন।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা গ্রাহকদের অভিজ্ঞতা কিন্তু একেবারে ভিন্ন কথা বলছে। উত্তর 24 পরগনা, নদিয়া, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা এবং মালদা সহ বহু মানুষই অভিযোগ করছেন তাদের কোনো রকম অনুমতি না নিয়ে, এমনকি কোনো পূর্ববর্তী নোটিশ ছাড়াই বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হয়েছে। তাদের মতে আগে যেখানে মাসে 500 থেকে 600 টাকা বিল আসতো, এখন স্মার্ট মিটার লাগানোর পর সেই বিল বেড়ে দাঁড়িয়েছে 900 থেকে 1200 টাকায়। কারোর কারোর ক্ষেত্রে আবার এর বৃদ্ধি আরও বেশি। শুধু বিল বৃদ্ধিই নয়, ছুটির দিনে বা গভীর রাতে রিচার্জ শেষ হয়ে গেলে যদি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, এই আতঙ্কেই দিন কাটাচ্ছে অনেক সাধারণ মানুষ। এদিকে বিদ্যুৎ দপ্তরের উচ্চপদস্থ কর্মচারীরা বলছেন, রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে ডিজিটালাইজ করার লক্ষ্যেই এই স্মার্ট মিটার বসানো হচ্ছে। তাদের মতে এটা একটা ভবিষ্যতের জন্য ইতিবাচক পদক্ষেপ। তবে হ্যাঁ, তারা স্বীকার করেছেন এই স্মার্ট মিটারটি বসানোর আগে গ্রাহকদের সাথে তাদের আলোচনার মধ্যে কিছুটা ঘাটতি ছিল। তার সাথে বিল বৃদ্ধির বিষয়টিও খতিয়ে দেখা হবে বলে তারা আশ্বাস দিয়েছেন। কিন্তু শুধু এই যুক্তিতেই সন্তুষ্ট নয় সাধারণ মানুষ। বারাসাতে তো ইতিমধ্যেই স্মার্ট মিটারের বিরুদ্ধে ডেপুটেশন দেওয়া হয়েছে, চলছে সই সহ অভিযান। গ্রাহকদের সংগঠন All Bengal Electricity Consumer Association বিদ্যুৎ দপ্তরকেও চিঠি দিয়ে এর বিরোধিতা করেছে। বামপন্থী দলগুলো সরাসরি এর প্রক্রিয়া বন্ধ করার জন্য দাবি জানাচ্ছে। এমনকি এই নিয়ে সর্বদলীয় বৈঠকেরও আহ্বান জানিয়েছে কংগ্রেস। গ্রাহকদের মূল আপত্তি হলো, কেন তাদের মতামত না নিয়ে জোর করে এই মিটারটি বসানো হচ্ছে? কেনই বা এত দ্রুত রিচার্জের টাকা শেষ হয়ে যাচ্ছে? অনেকের আশঙ্কা, এই প্রিপেড সিস্টেম চালু হওয়ার ফলে বহু মানুষ তাদের কর্মসংস্থান হারাতে পারেন। সিপিএম এর পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হয়েছে, জোর করে স্মার্ট মিটার বসিয়ে আসলে রাজ্যের বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারীকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যদিও বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস এই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। নদিয়ায় শান্তিপুরের গ্রাহকদের অভিযোগ আরও ভয়াবহ। তাদের অভিজ্ঞতা বলছে, মাসে 100 টাকার রিচার্জ নাকি 1 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এটা কি সত্যি সম্ভব, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? শান্তিপুরের বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মানিক তপন কুমার সাঁতরা জানিয়েছেন, নিয়ম মেনে মিটার প্রতিস্থাপন করা হয়েছে এবং গ্রাহকদের অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তবে গ্রাহকদের মনে প্রশ্ন থেকেই যাচ্ছে, কেন এত দ্রুত রিচার্জ শেষ হচ্ছে? এটা কি সত্যি প্রযুক্তিগত ত্রুটি, নাকি এর পেছনে অন্য কিছু কারণ আছে?
যত সময় এগোবে উন্নতি হবে প্রযুক্তিতে। সঠিক প্রযুক্তিই জীবনকে আরও বেশি সহজ করে তোলে। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের অবস্থা ঠিক এর উল্টোটা। সরকার কিংবা বিদ্যুৎ দপ্তর এখনও কোনো কিছু সঠিকভাবে সমাধানই দিচ্ছে না। গ্রাহকদের অভিযোগ আর বিদ্যুৎ দপ্তরের বক্তব্য, এই দুটোর মাঝখানেই চাপা পড়ে যাচ্ছে সাধারণ মানুষের জীবন। এই বিতর্কের শেষ কোথায় তা সময়ই বলবে। আপনার বাড়িতে কি স্মার্ট মিটার লাগানো হয়েছে? আপনার অভিজ্ঞতা কেমন? কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেট পেতে আমাদের চটপট নোটিফাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন।